66 বছরের বৃদ্ধকে বিয়ে করে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে 22 বছরের কলেজ ছাত্রী আইরিন। গত শনিবার 22 মার্চ রাতে লালমনিরহাটের পঞ্চগ্রাম উপজেলার দক্ষিণ করতলি এলাকায় এ ঘটনা ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে। এতে দেখা যায় কনে বেশে এক তরুণীকে মিষ্টি মুখ করাচ্ছেন পাঞ্জাবি ও টুপি পরিহিত এক বৃদ্ধ। খোঁজ নিয়ে জানা গেছে তাদের পরিচয় তারা এখন স্বামী স্ত্রী। সম্প্রতি তারা বিয়ে করেছেন। বড় পাটগ্রাম পৌরসভার দক্ষিণ করতলি এলাকার শরীফুল ইসলাম, বয়স 66, কনে একই উপজেলার কুচলিবাড়ি ইউনিয়নের নজরুল ইসলামের মেয়ে কলেজ ছাত্রী আইরিন আক্তার, বয়স 22। আইরিন আক্তার নিজ ইচ্ছায় বৃদ্ধ শরীফুল ইসলামকে বিয়ে করেছেন বলে তিনি জানিয়েছেন। খোঁজ নিয়ে জানা গেছে আইরিন আক্তারের সঙ্গে বৃদ্ধ শরীফুল ইসলামের দীর্ঘদিনের পরিচয়। আইরিন আক্তার টাঙ্গাইলের একটি নার্সিং কলেজে পড়াশোনা করেন। তার পড়াশোনার সব খরচ বহন করেন শরীফুল ইসলাম। তার পড়াশোনার খরচ বহন করতে ব্যাংকে 6 লাখ টাকা ডিপোজিট করেছেন তিনি। সেই টাকার প্রতি মাসের লভ্যাংশ তুলে আইরিন আক্তারের পড়াশোনার খরচ চলে। 15 বছর আগে শরীফুল ইসলামের স্ত্রী মারা যান। তখন থেকেই তিনি একা হয়ে পড়েন। এলাকায় বৃদ্ধ শরীফুল ইসলাম কারো দাদা আবার কারো নানা হিসেবে পরিচিত। আইরিন আক্তার বলেন, অনেক আগ থেকেই তার সঙ্গে আমার পরিচয়। তিনি আমার পড়ালেখা চালিয়ে যেতে সহায়তা করে আসছেন। বন্ধুর মতো সবসময় আমার পাশে ছিলেন। আমি সজ্ঞানে তাকে বিয়ে করেছি। তবে এ বিয়েতে আমার বাবা রাজি ছিলেন না। ভাই ও মা গিয়ে ব্যবস্থা করেন। স্থানীয়রা জানান, আইরিন আক্তারের পরিবারের আর্থিক অবস্থা ভালো না। চতুর্থ শ্রেণীতে থাকা অবস্থায় আইরিন আক্তারের পড়াশোনার খরচ বহন করে আসছেন শরীফুল ইসলাম। তারা পারস্পরিক সম্মতিতে বিয়ে করেছেন। বৃদ্ধ শরীফুল ইসলাম বলেন, আইরিন ছোট থেকেই অনেক মেধাবী। আমি তার পড়াশোনায় সহায়তা করছি। সে আমাকে নানা বলে ডাকে। সে আমাকে হুট করে বিয়ে করবে বললে আমি অবাক হয়েছি। আমি অবাক হয়ে কদিন তাকে বোঝার সময় দিয়েছি, কিন্তু সে কোনোভাবেই মানেনি। আমাকেই সে বিয়ে করবে। তাই আমি বাধ্য হয়ে বিয়েতে রাজি হয়েছি। আমাদের জন্য দোয়া করবেন।